গাইস, আজকে প্রায় দুই তিন বছর পরে আমার ব্যাংক, এটা হচ্ছে টাকা জমানোর ব্যাংক, এ হলো চাবি। আজকে দুই তিন বছর যাবত এটাকে আমি আমার পকেটে নিয়ে নিয়ে ঘুরতে আসি, ঠিক আছে? তো এখন এটা খুলবো, এই যে খুলে দেখি ভিতরে কিছু আছে কি না। তো দেখা যাক পুরা ভিডিওটা। এই যে লক খুলে রাখছি, এই হলো লক। বাইরে বাইরে এখন এটারে কাটবো, ঠিক আছে? দেখা যাক এটার ভিতরে কিছু টাকা জমাইছি কিনা, মনে হয় না, অল্প কিছু জমাইছি।
বাটা নটে নটে বাটা বাটা বাটা
মাশাআল্লাহ, অনেক টাকা জমালাইছি, বুঝছেন?
ना
মালুম নেই
बड़ा पैसे
বড় পাইছে।
सामान है सामान।
আহ, এত বড় একটা দাম, পয়সা এই কতগুলা। এটা আমি কয় বছর আগে জমাইছি দেখেন, এখানে লেখা আছে, আমি সম্ভবত লেখা রাখছি। তো যাই হোক গাইস, আমরা এখন টাকাগুলা গুনবো, দেখি এখানে কত টাকা আছে। তো প্রথমে একশো গুলা নেই, একশো এক দশ, দুইশো, তিনশো, চারশো, আর নাইনি, এক পাঁচশো, ছয়শো, সাতশো, আর নাইনি। এখানে লেখা আছে, এখানে লেখা আছে সাতাইশ সাত দুই হাজার চব্বিশ, সাতাইশ সাত দুই হাজার চব্বিশে এই ব্যাংকটা বানাইছি, পাঁচই ঠিক আছে, আমি লিখে তাহলে কত দুই সাতাইশ মাস, আট মাস, তিন মাস, তেইশ, চব্বিশ, দুই বছর আগে। এবার দুই বছর এক মাস পরে। এক দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ঠিক আছে, একশো সাত, তারপর হয়েছে পঞ্চাশ, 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 এখানে একটা আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সাতশো, এখানে এখানে আটশো, আটশো, এলো ছয়, নয়শো, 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 আর এদিকে একশো, এক হাজার পঞ্চাশ, এটা বিশ বিশ বিশ, তারপরে বিশ, দশ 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 দশ, ঠিক আছে, তাহলে এগুলো দশ, এগুলো বিশ, এগুলো বিশ। আচ্ছা, এখানে পাঁচ টাকা, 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 পাঁচ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, মেলা টাকা রে ভাই। আমি তো ভাবতেও পারি না এত টাকা হবে। আমি মাঝে মাঝে রাখছিলাম, মাসে একবার দুইবার, দুই বছর এক মাসের সম্বল। মাশাল্লাহ, আমি মাঝে মাঝে রাখছি, কিন্তু এত টাকা হবে এটা আমি কল্পনা করি না। তাহলে এগুলো পুরান টাকা।
দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এখানে একশো দশ, তারপরে একশো দশ, তারপরে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দুশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ, তিনশো দশ, তাহলে তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, চারশো, তিনশো নব্বই, তিনশো নব্বই। তারপর এখানে আছে তিনশো নব্বই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই যে ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই যে চারশো, এই হলো চারশো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো, এক, দুই, তিন, চার, এক, দুশো, চারশো, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এক, দুই, তিন, চার, পাঁচ, পনেরোশো, পনেরোশো, এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তাহলে আঠারো,
উনিশ ধরেন বিশ, এগুলো মিলে বিশ, এগুলা ইন্ডিয়ান আছে, সৌদির আছে, তাহলে পনেরোশো বিশ টাকা, পনেরোশো বিশ টাকা হয়েছে। পনেরোশো বিশ টাকা বাংলার এখন প্রায় কত, এক হাজারে যদি তেত্রিশ হাজার হয় তাহলে এক হাজারে তেত্রিশ হাজার, আর ওইখান দিয়ে মনে করেন আরো সতেরো হাজার, ষোলো সতেরো হাজার টাকা, তাহলে কত হয়েছে পঞ্চাশ, সরি চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকার মতন হয়ে গেছে। তো সবাই টাকা জমাইবেন, কাজ কামের পাকাপাকি কিছু এরকম টাকা জমাইবেন, একটা সময় কাজে দিব। আহ এটা এর তারিখ দেখবেন, তারিখ হয়েছে সাত সরি সাতাইশ চার দুই হাজার তেইশ। এখন চলে আজকের তারিখ কত? আজকে হচ্ছে পনেরো তিন দুই হাজার পঁচিশ। তাইলে প্রায় মনে করেন প্রায় দুই বছর, বরাবর দুই বছর পনেরো দিন আর বরাবর দুই বছর পনেরো দিন এই টাকা জমানোর মেয়াদ। তো খালি খরচ করবেন না, মাঝে মধ্যে এরকম ঘরের ভিতরে টাকা জমাইবেন, একটা সময় কাজে দিব। আ
আহা হা হা ইয়ে।
<laughs>